আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সাতক্ষীরা আমের আড়তে। স্পেশালি আজকে আমরা প্রচুর পরিমাণে আম কেনাকাটা করেছি, প্রায় সাতশো থেকে আটশো ক্যারেটের মতো হবে। আমি আপনাদের ভেতরে নিয়ে যাবো এবং দেখাবো কোন আম আমরা কিনেছি এবং কোন আমের কীরকম দরদাম। সাথেই থাকবেন বন্ধুরা। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ কীরকম আমরা আম কেনাকাটা করেছি, প্রায় ছয় সাতশো ক্যারেটের মতো আর কি হবে। আপনারা নিজের চোখেই আসলে দেখে বুঝতে পারছেন যে কত আম, প্রচুর আম আমরা কেনাকাটা করেছি। এগুলো সব বেশিরভাগ গোবিন্দভোগ জাতের আম। গোবিন্দভোগ, গোপালভোগ এবং গোপাল খাস, এই তিন জাতের আম। আমার কাছে আপনারা গোপালভোগ আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটু মরিচ আছে, কালচে কালার, বাট অন্ধকারেও একটু আরও একটু কালচে মনে হচ্ছে, বাট খুব একটা খারাপ না। আর এই আমগুলোর আজকের বাজার আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা। এই আমটার আজকের বাজার মূল্য দুই হাজার টাকা। আজকে এই আমটার বাজার মূল্য দুই হাজার টাকা। এবং আমার কাছে আপনারা গোপালভোগ আম দেখতে পাচ্ছেন এবং এই আমটার আজকের বাজার মূল্য, এই যে এই আমটার আজকের বাজার মূল্য বাইশশো টাকা দর। এটি সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির। শুধু এইটা না, এইদিকে আপনারা আরও দেখুন, এখানে কিন্তু বেশ বিশাল বড় একটা লটের গোবিন্দভোগ আম দেখতে পাচ্ছেন। এগুলো এই আমটি প্রায় এক কেজি পার হয়ে যাবে, হ্যাঁ, বিশাল বড় সাইজের, এক কেজি পার হয়ে যাবে। আর এই আমগুলো একুশশো পঞ্চাশ টাকা দরে আজকে কেনা হয়েছে। এই পুরো লটটি চার গাড়ি আম ছিল এখানে, চার গাড়ি আম কেনা হয়েছে। আর এটা উনিশশো পঞ্চাশ টাকা দরের গোবিন্দভোগ। এই যে দেখুন, উনিশশো পঞ্চাশ টাকা দরের গোবিন্দভোগ। আর আমি এবার আপনাদের গোপাল খাস আম দেখাবো, সরি গোলাপ খাস, গোলাপ খাস আম দেখাবো। গোলাপ খাস আম, এই যে দেখুন কীরকম কালার, না পাকতেই একটা গর্জিয়াস কালার একটা চলে আসছে, একবার চ্যাম্পিয়ন কালার। দেখুন কীরকম গোলাপ খাস আম। আর এই আমের আজকের বাজার দর আঠারোশো টাকা মন। দেখুন একেবারে চ্যাম্পিয়ন কালার, একেবারে কীরকম এখনই দেখে মনে হচ্ছে যে আমগুলো পেকে আছে, বাট এখনও পাকে নাই। এই যে দেখুন আমটা কত সুন্দর, একেবারে ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন, আমে কোনো স্পট নেই, স্পটলেস। দেখুন কত। আপনাদের দেখিয়ে দিলাম যে আজকে কোন আম আমরা কীরকম দর দামে কিনেছি। আপনারা আজকে আমাদের আমের বাজার দরটা জেনে গেলেন। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.